আসসালামু আলাইকুম। দেখেন এখানে সব প্রতিবন্ধীরা দেখতে পারতেছেন আপনারা।
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি।
আন্দোলনটা কি একটু বলো তো?
আমাদের আন্দোলন, আমাদের কর্মস্থল বন্ধ করে দিছে স্যার।
আর কি করছে?
এটা বন্ধ একবার অটোরিকশা, আমরা প্রতিবন্ধীরা সবাই অটোরিকশা চালাইয়া জীবনযাপন করতাম। মেন রোডে উঠি না প্রশাসনের জ্বালায়, বনানী ঢুকতে দেয় না সোসাইটির জ্বালায়, তাহলে আমরা কই যাবো স্যার? আমরা কি করে খাবো? আমরা কি ভিক্ষা করবো? আমার দুইটা বাচ্চা, স্বামীও অসুস্থ, আমি প্রতিবন্ধী।
আমাদের মূল দাবি হলো আমাদের কর্ম বন্ধ করে দিচ্ছে। অটো রিক্সা একমাত্র প্রতিবন্ধীর জন্য বাংলাদেশে আবেদন হয়েছে। দরিদ্র লোকের ছেলে মেয়ে আছে, এদের উপরে অত্যাচার, আমাদের উপরে তো আরো অত্যাচার।
তাদের গাড়িগুলো ঢুকতে দিচ্ছে না। এই আন্দোলনরত অবস্থায় তারা রোডের মাঝে আন্দোলন করতেছে। রিক্সার মাধ্যমে প্রতিবন্ধীদের যে একটা ইনকাম, সেই ইনকামটা তারা বহাল চায়, এটাই তাদের দাবি, আর কোনো দাবি নাই।
26 দিন আমাদের কর্মবন্ধ। আমরা এখানে সকল প্রতিবন্ধী মানুষ, কেউ একটা ভালো মানুষ নাই এখানে, সবাই এখানে প্রতিবন্ধী। আমরা অটোরিকশা চালাতাম, প্রতিবন্ধীরা ভিক্ষা করলে দেশের মান সম্মান নষ্ট হয়, আমরা সেই দিকটা খেয়াল করেছি। দেশ রক্ষায় আমরাও অংশগ্রহণ করতে চাই প্রতিবন্ধীরা, আমরাও চাই এই দেশের নাম আরো উজ্জ্বল হোক, আমরা সেই জন্য কর্ম বেছে নেই। ব্যাটারি চালিত রিক্সা চালাতাম, দীর্ঘ 7 বছর ধরে চালাতাম, কোনো সমস্যা নাই। কাল আমাদের রিক্সাটা বন্ধ করে দেওয়া হয়েছে, আমাদের ঘরে দানা পানি নাই, আমাদের বউ বাচ্চা নিয়ে আমরা চলি কিভাবে? আমাদের দিকে তাকাবেন, আমরা যেন আমাদের কর্ম করে দেশের নাম আরো উজ্জ্বল করতে পারি। আমরা ভিক্ষা করতে চাই না।
তাদের দাবিটা কি বলেন তো একটু?
দাবি আম করে যে ভেড়া চালিত গাড়ি, এই গাড়িগুলো 22 দিন ধরে বন্ধ দিছে। মানে হ্যাঁ, ভেড়া চালিত রিক্সা গুনি আমার এই বনানি ঢুকতে দিতেছে না, আমার চালা দিতে না।
রিক্সাগুলা।
একটাই যাতে আঙ্গুরে যে রিক্সা গুনি যাতে চললে ফিরে খাইতে পারি।
আমাদের দাবি, আমাদের দাবি।
তাহলে আমরা কই যাবো স্যার? আমরা কি করে খাবো? আমরা কি ভিক্ষা করবো? আমার দুইটা বাচ্চা, স্বামীও অসুস্থ,
আমাদের মূল দাবি হলো আমাদের কর্ম বন্ধ করে দিছে। অটো রিক্সা একমাত্র প্রতিবন্ধীর জন্য বাংলাদেশে আবেদন হয়েছে। দরিদ্র লোকের ছেলে মেয়ে আছে, এদের উপরে অত্যাচার, আমাদের উপরে তো আরো অত্যাচার। আমাদের
আমরা এখানে সকল প্রতিবন্ধী মানুষ, কেউ একটা ভালো মানুষ নাই এখানে, সবাই এখানে প্রতিবন্ধী। ব্যাটারি চালিত রিক্সা চালাতাম। আমরা যেন আমাদের কর্ম করে দেশের নাম আরো উজ্জ্বল করতে পারি। আমরা ভিক্ষা করতে চাই না।
ওনাদের একটাই দাবি, ওনাদের অটোরিকশাগুলোতে ওনারা একটা কর্মসংস্থানের গাড়িগুলো ঢুকতে দিচ্ছে না। সেই আন্দোলনরত অবস্থায় তারা রোডের মাঝে আজকে আন্দোলন করতেছে। রিক্সার মাধ্যমে প্রতিবন্ধীদের যে একটা ইনকাম, সেই ইনকামটা তারা বহাল চায়, এটাই তাদের দাবি, আর কোনো দাবি না। সবাই ধন্যবাদ জানিয়ে আজকে শেষ করছি। লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে অন্য কোনো ব্লগে। আজকে সে পর্যন্ত বিদায়, হাফেজ।